পান্দা খেয়েছি কিনা আরে আমি জেলের ছেলে আমার নিঃশ্বাসে প্রশ্বাসে নুন রয়েছে আজ আপনাদের কথা শুনে খুব লজ্জাই করছে আমার কি কথা বলতে এক কিলো টমেটোর দাম আমি জানি না টমেটোর দাম জানেনা নেতা হতে এসেছেন এই স্যার দেখে কিন্তু আমি আপনাদেরকে টমেটো নিয়ে একটা ক্রাইম স্টোরি শোনাতে পারি বিশ্বের মাত্র সাতটা দেশে টমেটো চাষ হলেও সব দেশেই টমেটো সস খাওয়া হয় আমাদের দেশে চাষ করা টমেটো ডিম্যান্ড সারা বিশ্ব জুড়ে রয়েছে কিন্তু আরো একটা রহস্য আছে যারা এখানে টমেটো চাষ করেন তারা খুব তাড়াতাড়ি মারা যান কেন মারা যান কারণ এখানে টমেটো যে পরিমাণে চাষ হয় আর তার যা দাম পাওয়া যায় তার মধ্যে আকাশ পাতাল তফাত অন্যান্য দেশের তুলনায় ধরুন এখানে এই টমেটো বিক্রি করে আর এই টমেটো বিক্রি করে একই দামে প্রচুর চাহিদা থাকলেও আমি টমেটো কিনছি শুধু ওর কাছ থেকে আর বাকি লোকজনদেরকে আমি বলছি যে ওর কাছ থেকে টমেটো কিনবেন না আর টমেটো কতদিন ভালো থাকে মাত্র 2 দিন আমি কিন্তু জানি না কার টমেটো আগে নষ্ট হবে কিন্তু দুজন বিক্রেতাই সব সময় ভয়ে থাকবে তখন আমি সেই সস কোম্পানিকে সমস্ত টমেটো বিক্রি করে দেব প্রচুর পরিমাণ লাভ রেখে যেটা আমি কম দামে কিনেছিলাম আমি শুধু এর কাছ থেকেই কম দামে কিনে নিলাম আর অন্য টমেটো বিক্রেতার সমস্ত টমেটো নষ্ট হয়ে গেল পৃথিবীর সমস্ত দেশে লোকজন টমেটো সস দিয়ে খাবার আনন্দ করে খান কিন্তু আমার দেশে টমেটো বিক্রেতা না খেতে পেয়ে মারা যান তাই পরের বার যদি আমাকে আপনারা টমেটো ছুঁড়তে চান তাহলে দয়া করি ওই টমেটো বিক্রেতাদের কথা মনে রাখবেন হুম কি হল আপনারা সবাই চুপ কেন কারোর কিছু বলার থাকলে বলতে পারেন স্যার আমার একটা প্রশ্ন আছে হ্যাঁ বলুন না আমরা কেউ এখানে ভোট দেওয়ার সময়